আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটা রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শকবৃন্দ, ব্যাপারটা হলো যেটা এন্ট্রি রিফিউজ, মানে ভারতীয় ভিসার জন্য ইতিমধ্যে ওনারা যাওয়ার সময় ইমিগ্রেশন থেকে কিছু প্রশ্ন করে সন্তোষজনক উত্তর না পাওয়াতে কিন্তু ওনাদের পাসপোর্টে এন্ট্রি রিফিউজ সিল মেরে দিয়েছিল। এই যে দেখেন আপনারা দেখছেন, এন্ট্রি রিফিউজ সিল মেরে দিয়েছিল। এটা হচ্ছে মে মাসে দুইজন স্বামী স্ত্রী একসাথে যাওয়ার ফলে দাদারা সর্বশেষ আমাদের কাছে হচ্ছে সহযোগিতা চেয়েছিলেন। তো আমরা হচ্ছে চেষ্টা করেছি। এই যে আপনারা দেখেন এই পেজের মধ্যে এন্ট্রি রিফিউজ আর এই পেজের মধ্যে আপনারা ভিসা দেখেন। 11 নভেম্বর 2025 ওনাদের মেডিকেল ভিসাটা পেয়ে গেছেন। হ্যাঁ, এখানে আমরা দেখতে পারবো ওনারা অনেকদিন ধরে চিকিৎসা করছেন, কিন্তু আসলে ইমিগ্রেশন যে কখন তাদের যে আসলে মাথায় ভূত ঢুকে এটা বলা যায় না। দেখেন আপনারা একটা জিনিস, এই যে এন্ট্রি রিফিউজ সিল কিন্তু মেরে দিয়েছিল। এটা হচ্ছে 10/9/2025, সেপ্টেম্বর 2025-এ এন্ট্রি রিফিউজ মারছিল। তারপরেও কিন্তু এই যে দেখেন আপনারা ভিসাটা পেয়ে গেছেন। এখন হচ্ছে ফ্যামিলি মেম্বার সহ টোটাল চারজনের মেডিকেল ভিসা আমরা করে দিয়েছি। তো দর্শকবৃন্দ, এরকম ভাবে যাদের এন্ট্রি রিফিউজ রয়েছে পাসপোর্টে, যত ধরনের জটিলতা থাকুক না কেন আপনারা কিন্তু আমাদের সহযোগিতা নিতে পারেন। সেই জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 3-তে অবস্থিত, 34/D হচ্ছে আমাদের শপ নং। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।